ভাই দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, কিন্তু অনেকেই নিজের কেরিয়ার নিয়ে অনেক চিন্তিত আছে, ঠিক আছে? কোনো চিন্তা করার কোনো কারণে ভাই, মাত্র ২,০০০ টাকা আছে আপনার ব্যবসা করবেন, মাত্র ২,০০০ টাকা ব্যবসা।
এটা কিভাবে সম্ভব ভাই?
ধোকাবাজি দিন কিন্তু শেষ। আর অনলাইনে খালি কয় ভাই 150 200 ইত্যা কই, আবার কয় ভাই ইত্যা হচ্ছে কি ডিসকাউন্ট, এগুলা কিন্তু সময় নাই। কিন্তু এখন কিন্তু সব কিন্তু ধোকাবাজি দিন শেষ, সব কিছু স্টেট কাট, মানুষ এখন কিন্তু অনলাইনে এখন প্রতারক কিন্তু সব কিছু ধরে ফেলছে, ঠিক আছে? আমি মুখে যা বলবো তাই আমাকে দিতে হবে বাস্তবে। এই যে 10 পিস দিব মাত্র ২,০০০ টাকা, বান্ডেল সম্ভব ভাই 10 পিস ২,০০০ টাকা অবশ্যই দিব ভাই।
এটা কিভাবে সম্ভব ভাই? 10 পিস 2000 আসলে দিবেন 2000? এটা বাস্তবে দিবেন?
ভাই একটা মাস ভাই ব্যবসা কিচ্ছু হয় নাই, মাল প্রচুর জমে রয়েছে ভাই, মাল এখন খাইলে করুন বেচা, বাস্তব কথা মাল বেচা খাইলে করুন।
আচ্ছা, এখন বেচা খাইলা করবেন, আর বেশি শেয়ার করলে কি পাচ্ছে?
বেশি শেয়ার করলে দুইটা 3 পিস ফ্রি পাইব।
যে কোনো দুটো three piece ফ্রি পাবে,
আর এই অফারটা কিন্তু সবসময় পাইতেন না, খালি এই ভিডিও যারা দেখবেন আর পাইবেন।
হেরাই পাবে। এটা
আর সারা বাংলাদেশে সবচেয়ে বেশি আজকে কম দামে দিমু, ভিডিও যারা দেখবেন যদি দাম কম না পান ভিডিওর এমবিটিয়া ফেরত দিয়ে দিম, এমবিটিয়া ফেরত দিয়ে দিম, বাংলাদেশ চ্যালেঞ্জ, এমবিটিয়া ফেরত দেবেন যদি দাম কম না পান থ্রি পিসের।
সত্যি? এটা মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছে।
আর সরাসরি যারা আইবেন না যদি আমার দাম কম দামে না পান তাহলে আপনি ভাড়াটা শুধু ফেরত দিয়ে দিম, যাচাই করে এসে ভাড়ার টাকা দিয়ে দিম যদি দাম কম না হয়।
আর 10টা দোকান লাগে যাচাই করবো প্রয়োজন নেই। হোম ডেলিভারি ব্যবস্থা আছে না ভাই?
সারা বাংলাদেশে
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন হোম ডেলিভারি ভাই?
সর্বনিম্ন ভাই আপনার মিনিমাম আজকে 6 পিস নিলে দিয়ে দিব, 6 পিস নিলে দিয়ে দিব, জি সারা বাংলাদেশ সব জায়গায় দিব, ঠিক আছে?
6 পিস দিয়ে দিবেন, আর সরাসরি আসলে 1 পিসও দিবেন পাইকারি দামে। আচ্ছা, আমরা এই কালেকশন দেখবো, এখানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসে, কালেকশন আর কালেকশন ভিউয়ার্স দেখতেই পারছেন, ইউজ পরিমাণ কালেকশন আছে। তো এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো এটা আমার messrs Humaira cloth store, dreamfashiononline.com। এটা ঠিকানা হলো নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাসস্ট্যান্ড। নাইমা দেখবে 16 তলা একটা বিল্ডিং, বিল্ডিংয়ের কাজ চলতেছে আনকমপ্লিট। এটার দ্বিতীয় তলা আসলে আমার দোকান পেয়ে যাবে।
আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
না আসতে পারলে মিনিমাম 10 পিস নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো কুরিয়ারে, 10 দিন থেকে 10 পিস।
10 ডিভিশন থেকে 10 পিস কন্ডিশনে, আর 500 টাকায় 1000 টাকা অ্যাডভান্স করলে 50,000 টাকার মাল দিবেন?
জি জি, 1000 টাকা অ্যাডভান্স করলে 1 লাখ টাকার মাল দিব, 10 লাখ টাকার মাল দিব, কোনো সমস্যা নেই।
সত্যি কোনো সমস্যা নাই। আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছেন সর্বপ্রথম ভাই?
প্রথমে দেখে হাই, আজকে সব হাই কোয়ালিটি মাল দিব, সব হাই কোয়ালিটি, কিন্তু প্রত্যেকটার মধ্যে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
মানে হাই কোয়ালিটি মাল দেখাবেন আজকে,
এই যে ডিজিটাল জমজম, ঠিক আছে, একদম কিং সাইজ এগুলা।
প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, একেবারে কিং সাইজ থাকবে।
এই যে জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে?
দেখেন কত বড় উন্নাটা হবে, কিন্তু বিশাল বড় উন্না হবে,
এটা কিন্তু অরিজিনাল জমজম, কাপড়ে লেখা থাকবে, ঠিক আছে, কোন ডুপ্লিকেট নাই।
কাপড়ে লেখা থাকবে।
এই যে দেখেন একদম কিং সাইজের লেখাটা দেখা দেন, লেখাটা দেখা দেন, এই যে জমজম, জমজম ডিজিটাল সুইচ করেন, ঠিক আছে?
লং কত থাকবে এটার ভাই? একেবারে কিং সাইজ না? দেখেন জমজম না? আচ্ছা, জমজম ডিজিটাল সুইচ কটন, চমৎকার একটা কালেকশন।
জি, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওনাটা একদম কিং সাইজ, নামাজি ওনা।
স্যালোয়ারটা উন্নাটা একবারে কিং সাইজ, নামাজ একটা উন্না হবে, কিন্তু বিশাল বড় উন্না হবে।
জমজম three piece সারা বাংলাদেশে বেশি 700 টাকা, আমি 10 পিস দিব মাত্র 6200, 6200 আসলে দিব।
10 পিস 6200 টাকা। এটা আসলে দিবেন তো ভাই? এরকম কি ক্যাটালগ সেটিং থাকে ভাই?
এটা হচ্ছে কি আরেকটা জমজমের কপিটা, জি জি নিজে কোথায় gym হুমায়রা three piece, জি।
এটা কি আপনি নিজে করছেন? এই যে dream fashion Humaira three piece
এটাতে যে জমজমের কপিটা, ঠিক আছে, কপিটা এই যে ক্যাটালগ সেটিং থাকবো।
কপিটা,
এই যে দেখেন এটাও ফ্রি সাইজ কাপড়, কাপড়ের মানে এটাও ভালো, ঠিক আছে?
ওকে।
জামা, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, 5 হাত, 5 হাত পাকা 5 হাত, টেপ ইঞ্চি দিয়ে মাইপা নিব, ঠিক আছে?
ওনারা কতটুকু হবে ভাই? সম্পূর্ণ পাকা 5 হাত না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন দেখা দিই,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা লং কতটুকু হবে ভাই?
একদম কিং সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ, জি ফ্রি সাইজ।
একেবারে কিং সাইজ হবে না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা,
আচ্ছা, স্যালোয়ারটা
এই যে আপনার ওড়নাটা নামাজি ওড়না হবে,
এটা হচ্ছে ওড়নাটা না? দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, চমৎকার কালেকশন।
ঠিক আছে?
যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই কপিটা দিব 10 পিস দিব মাত্র ৫,৫০০, ৫,৫০০।
৫,৫০০, মানে ৫৫০ টাকা পিস।
জি জি।
আচ্ছা, কলকাতা বুটিক্স,
এরপর ধরুন কলকাতা বুটিক্স, ফুল বডিতে প্রিন্ট আবার এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করে জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওড়নাটা।
ওকে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, 10 পিস ৩৩০০।
10 পিস দিব মাত্র ৩৩০০ টাকায়, ৩৩০০। সব কিছুতে আজকে প্যাকেজ থাকবে উড়াদুরা।
আজকে উড়াদুরা কিন্তু প্যাকেজ থাকছে।
জি, এই যে এটা হচ্ছে রাজরানী, ঠিক আছে? গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস জামা, স্লিপও কাজ করা থাকবে। এই যে সালোয়ার, এই যে আপনার ওড়নাটা।
কত রাখছেন ভাই প্রাইসটা এটা?
10 পিস দিব মাত্র ৪৭০০ টাকায়, ৪৭০০।
10 পিস ৪৭০০ টাকা।
জি, এটা বিবেকের ডিজিটাল আরি, এই যে বিবেকের ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, ঠিক আছে?
আর এটা কি three piece এসেছে ভাই? সিকোয়েন্সের ভিতর, আরির ভিতরে। দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর একটা three piece
একদম কিংসে। জি, এই জামা, এই যে সালোয়ারটা মাসাজ করে, এক নম্বর সালোয়ার।
ভাই। এই three piece কিন্তু কমাই দিতে হবে ভাই, এটা দাম ধরবেন না কিন্তু।
অবশ্যই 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 কমাই দেবো, বললাম তো আজকে ভাই সব কিছু তো কমাই দেবো,
আচ্ছা, একবারে কিন্তু একেবারে ফ্রি সাইজ হবে জামাগুলি।
একদম কিং সাইজ এগুলো। এই যে
আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার কটা করে থাকছে ভাই?
অনেক কালার, অনেক কালার, এক বাড়িতে 20 পিস সালোয়ার।
ভাই এক পেটিতে কত পিস থাকে ভাই? 20 পিস থাকে না?
জি,
আচ্ছা, দামটা বলে দেন ভাই, দামটা কত রাখছেন? 10 পিস
এটা ভাই আগের ভিডিওতে অফার দিয়েছি 10 পিস ৭২০০, আজকে দিলাম ৬৮০০, ৬৮০০।
৬,৮০০ টাকা।
জি,
আচ্ছা, তার মানে দেখতেই পাচ্ছেন 10 পিস মাল নিলে আপনার ৪০০-৫০০ টাকা কম পেয়ে যাচ্ছেন।
আর প্যাকেজ অফার। এরপর রাঙ্গুলি, রাঙ্গুলি একদম 3 গজ বডি, ফ্রি সাইজ, এই সালোয়ার, এই যে আপনার ওনাটা, ওনাটা পাক্কা 5 হাত, 5 হাত প্লাস হবে এটা, ঠিক আছে?
রাঙ্গুলি three piece, এটা সবসময় চলে, রাঙ্গুলি বলতে হবে না, রাঙ্গুলির কাপড়ের মানের কথা বলতে হবে না যারা নেন। অন্য কত? আচ্ছা,
ছোটো একটা শাড়ি।
প্রত্যেকটা প্রোডাক্টে তো 4 টাকার কালার হয় না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন একটা ডিজাইন, ডিজাইন দেখলে ডিজাইন প্রেমে পড়ে যাবো।
ওকে, এটা কি প্রাইজে দিচ্ছেন ভাই?
রাঙ্গুলি একদম কমাই দিব বলছি আজকে, আমার বিরুদ্ধে যদি কম না পাই ভাই এমবি টাকা হুদা হুদি করে ফেরত দিব, এমবি টাকা ফেরত দিব।
এমবি টাকা ফেরত? আমি দেখো, আমি দেখা যদি কমে কমে না পাই তাহলে আমার টাকা কিন্তু ফেরত দিতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো আজকে কিন্তু সব কিছু কমে পাবেন।
সব কিছু কম পাবেন। রাঙ্গুলি three piece ভাই সারা বাজারে বেশ ৬০০ টাকা করে, ঠিক আছে? আজকে আমি বিট দিব 10 পিস ৫৩০০, ৫৩০০।
৫,৩০০। এটা কি ভাই মুখে বলতেছেন এই বাস্তবে দিবেন?
না না না, বাস্তব কেমনে ভাই এদের দেন ফান্ডেল বান্ডেল কাপড় ভাই, এগুলো কি করুন? গোডাউনও দেখছেন আপনি কাপড়, এক মাস কিন্তু ব্যবসা হয় নাই, তা মাল বেচে এটি কমাও কমাও, ঠিক আছে?
এগুলো সব হ্যাঁ গোডাউনে তো ভরপুর গোডাউন, অবশ্যই এর জন্য এগুলো সব কমাই দিবেন। আচ্ছা,
আপনার খালি ভিডিও দেখে খালি স্ক্রিনশট লন আর ইমুতে পাঠান। যারা পাইকারি ব্যবসা করেন আর খালি আয়েন।
অবশ্যই
এরপর দেখেন
যারা পাইকারি ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই নক দিবেন।
এই যে গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, এই জামা, এই যে সালোয়ার,
তাঁত, এটা ছুন না, এটা 10 পিস কত থাকছে ভাই?
এই যে আপনার ওনাটা, এটা বেচছিলাম আগে ২৫০ টাকা করে, আজকে দিব 10 পিস ২০০০, 10 পিস ২০০০।
আচ্ছা, 10 পিস ২০০০ ভাই, ১৯০০ টাকা দেওয়া যায় না ভাই?
না ভাই, না না,
একটা রিকোয়েস্ট ভাই, একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট আজকে ১৯০০ টাকা ভাই। আচ্ছা, 10 পিস তাঁত আজকে ১৯০০ টাকা রিকোয়েস্ট।
আচ্ছা যান কয়ে লাইছেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এরপর দেখেন পাকিস্তান ডিজিটাল, একদম কিং সাইজ, একদম কিং সাইজ এগুলা, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল, একবারে কিং সাইজ।
জামা, এই সালোয়ার মার্শালাইজ করা, এই যে ওনাটা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা ভাই, দাম কত রাখছে এটা ভাই?
সারা বাজার ৪৫০ টাকা, আমি দিব 10 পিস ৪০০০ টাকা, ৪০০০ টাকা।
10 পিস ৪,০০০। আরেকটা ভাইরাল একটা কালেকশন, আমার সব থেকে পছন্দের একটা কালেকশন।
গঙ্গা
দেখেন এত সুন্দর একটা ডিজাইন যা বলার বাইরে। মেয়ের, আচ্ছা,
জামা, সালোয়ার, ওড়না,
মেয়েরা পরলে যা লাগবে পুরো পরিযার মতো লাগবে।
ভাই এটা তো একটা কমন ড্রেস, সারা বাজার বেচে ৪৮০ ৫০০, আমি দিব 10 পিস ৪২০০ টাকা, ৪২০০ টাকা।
10 পিস ৪২০০ টাকা। আজকে মাথা মতো ঠিক আছে তো ভাই আপনার?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
খালি দ্রুত স্ক্রিনশট লন আর ইমুতে পাঠান।
এই যে দেখেন আরেকটা দেখেন কারিজমা, এগুলো একদম ফ্রি সাইজের মাল, ঠিক আছে?
ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জামা, সালোয়ার, ওড়না,
এই যে ওড়নাটা মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, ওড়নাটা দেখেন কত বড় হবে।
কারিজমা মাল প্রচুর মাল আছে, বান্ডালে বান্ডালে মাল। আগে বেচছিলাম 450, আজকে দিব 10 পিস 4000, এটাও 4000 টাকা।
10 পিস 4000 দিচ্ছেন।
জি,
আর পার্টি ড্রেস কি দিচ্ছেন আজকে ভাই?
এই যে পার্টি ড্রেসটা ভাই কমাই দিয়ে দিমু।
প্রতিবার তো পার্টি ড্রেস কমাই দেন, আজকে এবারও কমাবেন।
জি, 400 টাকার পার্টি ড্রেস আজকে দিয়ে দিমু, অনলি দিমু ভাই 10 পিস 3300 টাকা, 10 পিস 3300 টাকা।
10 পিস 3300 টাকা, মানে 10টা নিলে 700 টাকাই কম।
জি জি জি।
বুঝতেই পারছেন ভিউয়ার্স কত কমে দিয়ে দিতেছে আজকে।
এরপর দেখেন কালামকারি, কালামকারি ড্রেস আজকে দিব উড়াদুরা প্রাইস, ঠিক আছে?
বোম্বে কালামকারি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা উড়াদুরা প্রাইজে।
উড়াদুরা প্রাইস দিব, কালামকারি ড্রেসটা দিব উড়াদুরা প্রাইস।
ওকে,
মাল আছে 5000 পিস মাল। এই যে কালামকারি আর ডিজাইন দেখেন,
কালামকারি কত করে রাখবেন ভাই?
এটা তো জানাই আছে সারা বাংলাদেশে কত বেচে।
সবাই তো 420 টাকা করে বিক্রি করে,
হ্যাঁ লুক, হ্যাঁ আমি দিমু ভাই 10 পিস দিমু 3800 টাকায়, 3800 টাকা।
10 পিস 3800 টাকা, মানে প্রতি পিসে 40 টাকা করে কম।
যদি কয় যে ভাই কেমনে দেন ভাই, এই যে দেখেন কেমনে দেয়, যে ইনটেক বান্ডেল, আমার ভাই বান্ডেলে বান্ডেলে মাল আছে। হ্যাঁ এই যে এখানে দেখান, এখানে ইনটেক বান্ডেল বান্ডেল ফ্রেশ মাল, আপনি নিজে আইসা দেখে নিয়ে যান, তারপর সমস্যা নেই,
প্রচুর কালেকশন রয়েছে না, কালামকারি অসংখ্য রয়েছে অবশ্যই। আর কাপড়ের মান কিন্তু খুবই ভালো হবে তাদের এখানে।
খুবই ভালো। এরপর দেখেন এদের 3D loan, 3D loan একদম ধামাকা দিব, ঠিক আছে?
3D loan কত থাকছে?
জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা, 10 পিস দিব মাত্র দিব ভাই 3400 টাকায়, অনলি 3400 টাকায়।
10 পিস মাত্র 3400 টাকা।
জি।
ওকে,
এরপর দেখেন যে ফেরদৌস লোন, এই যে বান্ডেলে বান্ডেলে ফেরদৌস লোন, ফেরদৌস লোনের সাইজ বড় দেখছেন আপনারা জানেন, এটা দিব 10 পিস দিব মাত্র 3200 টাকায়, মাত্র 3200 টাকায়, 320 টাকা পিস।
এই ফেরদৌস লোন 10 পিস 3200 টাকা, 320 টাকা পিস। দেখেন কি কমাই দিতেছে কিন্তু তারা আজকে।
এরপর দেখেন জেলি কটনের জয়পুরি,
ওয়াও চমৎকার। এটার দাম কত রাখছেন ভাই?
এটা একদম উড়াদুরা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
10 পিস কত দিবেন?
এই যে আপনার সালোয়ারটা কিন্তু প্রিন্টের, আগে কিন্তু এক কালার ছিল, এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, ওড়নাটা হবে ভাই নামাজি ওড়না।
প্রিন্টের অবশ্যই নামার জন্য হবে। আচ্ছা, এটা 10 পিস কত রাখছেন ভাই?
এই যে ওড়নাটা দেন, এটা 10 পিস দিব অনলি 2200 টাকায়, 10 পিস দিব।
10 পিস 2200 টাকা। ভাই এছাড়া তো প্রচুর কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
প্রচুর কালেকশন আছে আসলে, দেখাইলে আসলে সারাদিন শেষ করা যাবে না। এখন কিন্তু সবগুলা দেখাইলে আসলে বাংলা একটা সিনেমা হয়ে যাবো গা, কিন্তু মানুষ কিন্তু এখন বাংলা সিনেমা দেখে না, দেখে খালি 12 মিনিটের টিজার দেখবো।
অবশ্যই
আমি জাস্ট খালি টিজার দেখালাম, বাকিটা বাস্তবে দেখবেন অথবা ভিডিও কল দেখে নেবেন, ঠিক আছে?
অবশ্যই। ভাই কেউ যদি নতুন করে ব্যবসা শুরু করতে চায় মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে করতে পারবে এটা?
ভাই মূলত বিজনেস স্টার্ট করলে 2000 টাকা আমার এখান থেকে করা যাবো, কিন্তু প্রকৃতপক্ষে যদি বিজনেস করতে চান তাহলে আপনার কাছে যদি 5000 টাকা থাকে তাহলে আপনি স্টার্ট করেন, সুন্দর করে বিজনেস করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনি যে প্রোডাক্টগুলো দেখাইতেছেন, দেখা যায় এখান থেকে একটা নিলাম, এখান থেকে এখান থেকে একটা, বিভিন্ন ডিজাইন মিলে নিতে পারবো ভাই 5000 টাকা।
ভাই নিতে পারবো, সমস্যা নেই। সব
আর কোনো মাল যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
ভাই আমি বিক্রি করলে বিক্রি না, আমার কাস্টমার যখন বিক্রি করতে পারবে এক্স্যাক্টলি তখন আমার সেল করা হবে। সুতরাং যদি যে কোনো মাল যদি সেল করতে সমস্যা হয়, আপনি যতদিন খুশি, যতদিন আপনি বিজনেস করবেন, যতদিন আমি থাকবো ইনশাল্লাহ ততদিনই আপনি চেঞ্জ করতে পারবেন।
আর প্রতি সপ্তাহে কি এরকম থ্রি পিসের কালেকশন আসে ভাই?
2 দিন পরে পরে কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।